আসসালামু আলাইকুম, কেচা আছেন? ফুফুর বিড়াল খুঁজে পাইছি, যাবারে লাই যাবা খালি। আরে বহুত সকালে তুমি হাগল করাই না, বিড়াল দেখুন বিড়াল দেখুন। এই যে আমরা জোহান সাহেব কে আইছে দেখেন, জোহান আইছে, জোহানও হাসের, এই যে যাবাও হাসের। হ্যাঁ জোহান কি করে দেখো, জোহান জোহান দেখছো?
ও
হ্যাঁ দেখছো তার কই? এ এইভাবে একটা ছবি তুলো,
এভাবে।
ভিডিও বসা একটা ভিডিও। হ্যাঁ দাও। হ্যাঁ এটা কে, এটা কে? দেখছো দেখছো ডরার করো, দেখছো দেখছো একটু ভয় পান, হের থেকে বড় না একটু কিন্তু ডরার। এই ভয় পাও না তুমি, ভয় পাও না? দেখছো এটা কি, ভয় পাও না তুমি? ধরবা মিও মিও এর নাম হয়েছে মিয়া। এতক্ষণ খুঁজি এর কন্ডে হাতে যাবা খালি বহুত আগে তুমি বলছে ফুফি চলো বিড়াল দেখতে যাম, বিড়াল অঙ্গা আইছে। ফুফুরা নাই, ফুফুরা মার্কেটে গেছে। হ্যাঁ মার্কেটে গেছে ফুফুরা। হ্যাঁ এটা মি লিও, লিও তোমার বন্ধু। যাইও না লিও, যাইও না। এই লিও চলে গেছে লিওটা। যাবা ধরো, যাই যাবা ধরো। এই যে লং টং লাগে কি অবস্থা হয়ে গেছে। হ্যাঁ ওইখানে হুম দেও চলে গেছে। জোহান বলে যে ধরতাম আবার আনবো, জোহান আনবো আনবো। টাটা। ইয়ে নিয়ে বউরেছে, যাবা ধরো ধরো। কি লিও
আয় রে,
যাইতো
এই তো এই তো এই যে লিও।
এই দেখছ হাতে কিনি ডরার।
হুম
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 দেখছ
এই তো।
ও কথা বলে ওইস হাতে ডর দার। উহ বই দিয়ে
ওলে ওলে।
এটা ছোট, ছোট বাবু
এটা তো তোমার থেকে বড় জোহান। এরপরও কি ভয় পায়? ভয় পাইতো না। এই দেই,
না, বিড়াল বিড়ালও তো বুঝে বাবুকে।
হ্যাঁ
দেখছো, কথা বলছো, হাই বলো। সত্যি সত্যি
এতে শান্তি লাগে না। হে মুইয়া হিলে মুইয়া হে মুইয়া হিলে মুইয়া।
এতক্ষণ অন্য কেউ হলে চলে যেত, জোহান দেখি বহুতক্ষণ আগে আসছিল।
হ্যাঁ গেছে গো, হ্যাঁ গেছে, যাইব হাতে কামড় খাই যাইব, যার গই ঠিকই খুঁজি বার করবো হাতে।
ওকে, এবার এত বসে গেছে।
ওইখানে বসে আছে।
ওখানে তুমি যাও, তুমি ধরো। জোহান ভয় পায় না, তুমি কেন ভয় পায়? জোহান যাও।
ওদের কোথায় পালাচ্ছে?
হ্যাঁ কোথায় পালাই গেছে?
ওই যে এখানে, এখানে, এখানে।
কোনখানে? এই যে লিও,
মিউ
নিচে নামি যার,
মিউ
নিচে নামি যার ক্যাপ্টেন
মিউ।
আমি আছি।
পড়ে গেছ।
ওকে কি করতাম?
এখন লিও থাক, এখন লিওকে কি করতাম?
কি করো?
হাই তো,
তাই শেষ হলো।
হ্যাঁ নিচে
নিচে যাবে, হেতা আবার উপরে উঠবে।
হাতে একটু নিরিবিলি পছন্দ করে, দেখছ?
সব ফালাইছে,
হাতে বিলাইয়ে দেখলে বিলাইয়ে ওইখানে হুতিরেছে, হাতে বিলাইয়ের কাছে যাবে বেলাই খালি। চাইলে যাও ক্যাপ্টেন যাও, হাতে কিনি শখ গ্যাস পূরণ করে দাও।
হেতার বেজালে সিয়াম নিথর সব ফালাইছে এলাকা ছড়ি।
হুম আইসে পুরা
না মেবি না।
টিনু, তুই অনেক পারবি।
এই
হাতে চাই কিনি নিরিবিলি থাকতো। অঙ্গা জোহান সাহেব হাতে খালি জ্বালায় যে জোহান বইয়ে বসে দাও, বসে দাও,
ও বল বল
বসো জোহান বসো, বসতো নো উড়ি যার কই, হ্যাঁ যার কই গোসই যা বই তার ন যার কই এনে নিরিবিলি বই রয়েছে সোফার আছে, কি জমিদারের মতো বই রয়েছে দেখছ?
বল।
কে রে লিউ জমিদার ফুফু একদম একদম সাফ করছে। তারা তো বাড়িতে থাকে না, এই কারণে ময়লা আবর্জনা পড়ে থাকে। আজ যা হিয়া এসে তিন চার দিন, সব তিন চার দিন ধরে একদম পরিষ্কার করছে বাইকর।
ওরে। তাই কই।